দাম কমলো ডিসপ্লে ইয়ারবাডসের মাত্র দুইশো দশ টাকায়।
এটা তিনশো পঞ্চাশ টাকা। সেটা যে কোয়ান্টিটি নেয় আমি আরো কমে রাখতে পারবো।
বাচ্চাও খুশি, আপনিও খুশি, মিউজিক গজল শুনতে পারবেন এবং খেলনা গাড়ির কাজ করবে একটাই।
এটা হচ্ছে অন্য কোনো কেবল এরকম আইসি লাগানো থাকে না, এটা মোবাইল প্রোটেকশনের জন্য এখানে আইসি দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা, তেত্রিশ ওয়াট ফাস্ট চার্জিং মাত্র দুইশো ষাট টাকায়। পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হবে ডিসপ্লে ইয়ারফোন, গেমিং ইয়ারফোন।
অনেক ভালো রেসপন্স পেয়েছি এটা গেমিং, হ্যাঁ গেমিং অনেক ভালো রেসপন্স, এটা অনেক ভালো রেসপন্স পেয়েছি ভিডিওতে, কাস্টমার রিভিউ অনেক ভালো, যারা একবার নিচ্ছে আবার নিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা দুইশো আশি, পি নাইন দুইশো আশি টাকা।
এটা অবশ্যই ফাস্ট চার্জ শো করবে, লেখাও আছে ডিসপ্লে সহকারে।
সবগুলো ফাইভ ডিসপ্লে সহ এবং লাইট আছে, এবং এবং লাইট আছে, টর্চ লাইট আছে।
আবার হ্যাঙ্গিং করতে পারবেন, ঝুলাইতে পারবেন। পিছনে টর্চ লাইট। প্রাইস কত বলছেন ভাইয়া?
হ্যাঁ, আমার কাছে নিয়ে যায় এটা রিসেল, এলাকায় রিসেল করতে পারবে। এটা আসছেই মাত্র হলো তিন চার দিন আগে, সবগুলো একদম নিউ মডেল।
আচ্ছা, আরো থাকছে two in one magnetic speaker, type C power bank cable, এইগুলা থাকবে মাত্র পঁচিশ টাকা থেকে। সিম্ফনি চার্জার থাকবে মাত্র চল্লিশ টাকা থেকে। জি লাইটের বর্তমান প্রাইস কত রাখতেছেন?
তিনশো সত্তর টাকা। এই তারগুলো অনেক পছন্দ করে পাবলিকে, এই তার সেরার সম্ভাবনা খুব কম থাকে আর কি।
আচ্ছা, কোয়ান্টিটি মাল আছে মাত্র তিরিশ টাকা থেকে শুরু হবে পাতা ইয়ারফোন। দাম কমলো এয়ারপডস প্রোর মাত্র একশো সত্তর টাকায়। বিভিন্ন ব্র্যান্ডের থাকবে Oppo, Vivo, Realme, Mi, Xiaomi. K eight wireless microphone আগে ছিল একশো নব্বই, এখন হয়েছে ভাইয়া কত?
একশো আশি।
মাত্র একশো আশি টাকা। মোবাইল স্ট্যান্ড শুরু হবে মাত্র পাঁচ টাকা থেকে।
ডিসপ্লে আসলে কত কয়দিন আগেও সাতটা আইটেম ঢুকছে, বা চোর ধরা বলে এটা দিয়ে বানতে পারবে, এত মোটা।
মোটার ভিতরে হবে, চোর চোর বাঁধতে পারবে এটা দিয়ে।
হ্যাঁ একদম মোবাইল স্ট্যান্ড, হ্যাঁ এটা রেটটা কমাইছে, আগে ছিল আশি টাকা, এখন মাত্র সত্তর টাকা তার মতো।
আছে আট জিবি লাইটও হবে, খেলনার কাজ হবে, সাউন্ড স্পিকার হবে।
আট জিবি লাইট হবে, জি হ্যাঁ।
প্রাইস কত ভাইয়া?
এই যে হোকর তিনটা নেকব্যান্ড আছে, এটা আছেই, এটা তো এটা হ্যাঁ সর্বনিম্ন।
দুইশো টাকা। এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস
এটা তো ভিডিও দেখো অনেকে ইউজ করার জন্য নিচ্ছে নেকব্যান্ড, কারণ এগুলো শীতের সময় তো নেকব্যান্ডে ভালো চলে।
নাকি
দেখেন ভিএমএক্স এর দেখলেন, হ্যাঁ হ্যাঁ জি, টাইপ সি, এটা হলো আইফোন পনেরো ষোলো সবই সাপোর্ট করবে, steel card reader, plastic card reader সবই আছে, আবার দামি কম দামি সবই আছে।
তেরোশো পঞ্চাশ, বিশ হাজার এমএইচ রিকার্সি
আর
ইয়ারবাডস, এয়ারপডস এর কভার। মোবাইল অ্যাক্সেসরিজের সর্ববৃহৎ পাইকারি market Sundarban square super market থেকে প্রিয় দর্শক আবারও চলে আসছি টপ সেলে। আর টপ সেলে আসলে বিভিন্ন রকমের মোবাইল অ্যাক্সেসরিজ থাকবে একদম সর্বনিম্ন রেটে। ভাইয়া যত ভিডিওগুলো এই পর্যন্ত দেওয়া হয়েছে ভালো রেসপন্স তো আসছে, আশা করি আজকে যে প্রাইসটা দিবেন এটাও সর্বনিম্ন থাকবে।
জি ইনশাল্লাহ অনেক ভালো রেসপন্স দিচ্ছি অবশ্যই।
অনেক আইটেম থাকবে, অনেক আইটেম দেখাবো। শীতের কিছু মাল আছে এটাও দেখাবো, শীত তো প্রায় চলে আসতেছে।
জি আচ্ছা, পাতা হেডফোন আছে, হ্যাঁ এগুলা ধরেন সর্বনিম্ন তিরিশ টাকা, সর্বনিম্ন তিরিশ টাকা থেকে শুরু।
শুরুতে ইয়ারফোন যেগুলো আছে। আচ্ছা আচ্ছা
তাহলে যে ওরাইমো আছে, রিয়েলমি আছে, সর্বনিম্ন তিরিশ টাকা থেকে শুরু, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ এই উনত্রিশ টাকা, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা,
তো চল্লিশ টাকা, এটা এম বাই হিট হিট একটা প্রোডাক্ট, এটা প্রচুর পরিমাণ চলে, অনেক আগে থেকে আসতেছে।
চল্লিশ। আচ্ছা
এম বাই চল্লিশ টাকা।
আচ্ছা
হ্যাঁ এ থেকে যে জিএস আছে, এম এস, জিএস, ওরাইমো, এগুলো দুইটা দুইটা কোয়ালিটি, এল মাথা।
আচ্ছা
হ্যাঁ এটা ওই যে আগে বড় বক্সে ছিল জিএস, ওটা থেকে এটা পাতা করা হয়েছে, একই রকম ডিজাইন, দামটা কম, মাত্র চৌত্রিশ টাকা।
আচ্ছা, চৌত্রিশ টাকা।
হ্যাঁ এরকম আছে, এই যে ভিমেক্স আছে, ভিমেক্সের আছে আমাদের সকল পণ্য পাবেন ভিমেক্সের, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ, তিরিশ টাকা থেকে শুরু হয় এইগুলা।
ইউনিস আছে বত্রিশ বত্রিশ টাকা, হ্যাঁ তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ টাকা এই বিভিন্ন টাকা শুরু আর কি।
আচ্ছা আচ্ছা, পাতা ছিল আমরা বক্সে যেগুলা ছিল ভাই এইগুলা একটু দেখান তো।
অনেকগুলো পাতা আছে, অনেক অনেক পাতা। আচ্ছা, গতবারে আপনার ভিডিওতে দেখার পরে একটা প্রোডাক্ট আমার হিট হয়েছিল, হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা, এটা প্রচুর পরিমাণ, আর অল্প সীমিত আছে।
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা,
হয়তো আরো দুই চারশো পিস আছে, মাল শেষ, কারণ ভিডিও দেখার পরে প্রচুর পরিমাণে এই প্রোডাক্টটা নিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তাই এটা এটা এছাড়াও অনেক অন্য অন্য ডিসপ্লে আছে। এই যে কিন, এটা তো সবাই জানে যে মেয়েদের মেয়েদের জন্য ফেভারিট, বিভিন্ন কালারিং হয়ে থাকে, মাত্র বিয়াল্লিশ টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ টাকায় কিন থাকবে,
হ্যাঁ, বিয়াল্লিশ টাকা, এদের পঁয়তাল্লিশ টাকা আছে।
পঁয়তাল্লিশ।
এছাড়াও অনেক অনেক ডিসপ্লে আসলে কত কদিন আগেও সাতটা আইটেম ঢুকছে, নিউ নতুন আইটেম সাতটা আইটেম। হ্যাঁ হ্যাঁ একদম এগুলো এগুলো বাহান্ন টাকা করে।
আচ্ছা আচ্ছা, হাতে হাতের গোলা প্রাইস কত হবে?
হ্যাঁ, এগুলো বাহান্ন টাকা করে বাহান্ন ডিসপ্লে একশো টাকা ইজি বিক্রি করা যাবে, ইজি।
বান্ন টাকা করে। বান্ন টাকায় নিয়ে এইগুলো খুচরা একশো টাকা বিক্রি করা যায়। আচ্ছা আচ্ছা, এইগুলা তো প্রবলেম হলে প্রবলেম হলে তো চেঞ্জ হয় ভাইয়া।
এই সব নিউ মডেল, এগুলো সব নিউ মডেল, প্রবলেম চেঞ্জ আছে। এই যে নিউ মডেল, সবগুলো নিউ মডেল দেখেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ডিসপ্লে ইয়ারফোন বলে, মানে অল্প টাকায় এটা দোকানের সৌন্দর্য বৃদ্ধিতে ভালো কাজ করে কিন্তু এইগুলা।
হ্যাঁ, এগুলো আগে মার্কেটে ছিল না, একদম নিউ, এগুলো সব নিউ। আপনি এইভাবে ধরতে যান, জি জি দেখেন এটা আসছেই মাত্র হলো তিন চার দিন আগে, সবগুলো একদম নিউ মডেল, অনেক সবগুলো ডিসপ্লে আছে সব।
আচ্ছা, রেট কি রেট কি সেম থাকবে?
হ্যাঁ, সবগুলো একই রেট, বাহান্ন টাকা। ডি এইট কালারিং আছে, যে বিভিন্ন কালারে হয়। হ্যাঁ, এটা কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা,
এটা হ্যাঁ মাত্র আটচল্লিশ টাকা খুলে, এই যে এটা বিভিন্ন কালারে হয় আর কি, বিভিন্ন কালার।
খুলেই দেখাই দিচ্ছেন।
হ্যাঁ দেখেন অনেক তারটা অনেক মোটা।
আটচল্লিশ টাকা।
হ্যাঁ, এটা এটাও বলে অনেকে কামরাঙার তার, এই তারগুলো অনেক পছন্দ করে পাবলিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তার সেরার সম্ভাবনা খুব কম থাকে আর কি।
কম থাকে।
হ্যাঁ, এই
আচ্ছা আচ্ছা, তারপরে আরো যে ইয়ারফোন গুলো আছে একটু।
হ্যাঁ, আর একটা হচ্ছে মেটাল, এটাও এটাও অনেক ভালো রেসপন্স পেয়েছি, রিভিউ খুব ভালো।
আচ্ছা আচ্ছা, মেটালের যেগুলো ভলিউম কন্ট্রোল হবে ইয়ারফোনের, প্রাইস হবে আশি টাকা, বক্স সহ ম্যাগনেট থাকবে।
হ্যাঁ, এটা হ্যাঁ মেটাল ভলিউম কন্ট্রোল বানানো কমানো। হ্যাঁ, তো তাছাড়া হ্যাঁ আশি টাকা। দেখেন ম্যাগনেট, হুম ম্যাগনেট। হুম,
ওকে, তারপর আরেকটু ভালোর ভিতর যেগুলো আছে, আচ্ছা, গেমিং ইয়ারফোন
ভালোর ভিতরে হচ্ছে যে গেমিং, অনেক ভালো রেসপন্স পেয়েছি এটা গেমিং। হ্যাঁ, গেমিং অনেক ভালো রেসপন্স, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
কত? চল্লিশ, একশো চল্লিশ, বক্সেই তো অনেক ওয়েট।
হ্যাঁ, অনেক ওয়েট ওয়েট এই যে বক্সের জন্য সবাই পছন্দ করে, একশো বিশ টাকায়।
আচ্ছা, একশো বিশ টাকা গেমিং,
হ্যাঁ, আপনি দেখছেন এর অনেক ভরা ছিল, এখন আমার একটু কমে গেছে, এটা একশো দশ টাকা। মেটালের সব সবগুলো মেটাল, সব মেটাল।
একশো দশ টাকা। আচ্ছা, এইগুলা কি হয়েছে কিনা স্যামসাং এর?
এগুলো বিভিন্ন রকমের আছে, এটা পঞ্চাশ টাকা করে, এটা বিভিন্ন লোগো হয়, স্যামসাং, অপ্পো, ভিভো, রিয়েলমি, বিভিন্ন দিয়ে হয় পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
অনেকে শক্ত মাথা চায়, রাবারটা কান বন্ধ হয়ে যায় তো এরা রেসপন্স পায় না।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার শক্ত মাথা, এটা হচ্ছে আপনার ওই যে কানটা বন্ধ হবে না, বাইরে সাউন্ড শোনা যাবে, অনেকে পছন্দ করে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এছাড়া রিয়াদের কতগুলো হেডফোন আছে। হ্যাঁ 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 না অনেক অনেক আপনি কত দেখো আরো আছে দেখেন, আরো আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, হেডফোনেই চার মিনিট প্লাস হয়ে গেছে ভাইয়া, হেডফোন দেখাইতে দেখাইতে। আচ্ছা, আরো থাকবে।
এই যে একটা বক্সের টেন বক্সের, এগুলো হচ্ছে এল মাথা আটত্রিশ টাকা, বা এল মাথা কাস্টমার বোঝে যে এল মাথা আটত্রিশ টাকা।
আচ্ছা
এই যে একটু ভালো কোয়ালিটি চাই, হ্যাঁ হ্যাঁ এটা দেখেন পনেরো টাকা, এটা বিভিন্ন নামে হয়, রিয়েলমি, অপ্পো, ভিভো নামে হয়, এটা বক্সে দেখা যাবে।
আচ্ছা, দশ পিস আছে ওইটার ভিতরে। আচ্ছা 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 আচ্ছা, দেখা যাবে।
হ্যাঁ, এরকম হ্যাঁ এরকম বিভিন্ন নামে হবে, সবগুলো বিভিন্ন নামে হবে, অপ্পো, ভিভো, রিয়েলমি।
এটা কি খোলা যাবে কিনা? একটা টেপ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ভিভো যেটা আছে প্রাইস কত থাকবে এইগুলা?
হ্যাঁ খোলা যাবে। এটা হচ্ছে এটা পঞ্চান্ন টাকা করে, সব একই দাম। এটা অনেক সময় শোরুমের মধ্যে এটা ফ্রি দেয় মোবাইলের সাথে।
আচ্ছা, একটা খুলে দেখাই দেন। আচ্ছা আচ্ছা, যখন একটা স্মার্টফোন নেই তার সাথে এটা গিফট করে আমরা অনেক খুশি হয়ে যাই।
দেখেন হ্যাঁ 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 অনেক কিছু দেখেন, এটা পনেরো টাকা।
প্রাইস কত রাখতেছেন?
অনেক অনেক সাউন্ড, অনেক সাউন্ড, হ্যাভি সাউন্ড। এটা দেখছেন তারটা দেখছেন, এই সুতার সুতা।
পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো তো অনেক মোবাইল শোরুমের মালিক আপনাদের থেকেই নিয়ে যায়।
হুম হ্যাঁ যখন হ্যাঁ আমার প্রচুর পরিমাণ নিয়ে গেছে।
কিছুদিন আগে যমুনা থেকে একজন আসলো বললেন।
ওই ভাইটা যদি ভিডিও দেখে দেখে দেখবে হাসবে, ঠিক আছে।
আচ্ছা
দুজন আসছিল, অনেক টাকার মাল নিয়ে গেছে, এটা সব শোরুমে ফ্রি দেওয়ার জন্য।
ওকে, ফ্রি দেওয়ার জন্য।
জি হ্যাঁ হ্যাঁ অনেক কম খুশি, একটা ফোনের সাথে একটা হেডফোন যদি নাম টোর নাম পায়, হ্যাঁ তো কাস্টমার অনেক খুশি হয়ে যায়।
প্রাইস তো কম, আবার মন খুশি হয় অনেক। আচ্ছা, পঞ্চান্ন টাকা হিসাবে তো কোয়ালিটি ভালো হবে।
অনেক অনেক এটা মিনিমাম দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, দেড়শো টাকা
সাউন্ড আসলে কি প্যাকেজ ছোট দেখে যে দাম ছোট তাতে কিন্তু না, সাউন্ড হ্যাভি করলে কানে যখন দিবে কাস্টমার দেখবেন যে এমনি নিয়ে নিবে।
কোয়ালিটি হবে। আচ্ছা আচ্ছা, ইয়ারফোন হোক বা যাই হোক, যতই কম দামি হোক, আপনার যদি প্রথমে টেস্টিং কালার যদি প্রবলেম হয় চেঞ্জ,
পাতা হেডফোন বাদে সবগুলো দিব, পাতা হেডফোনে কোনো চেঞ্জ দিতে পারবো না, কারণ পাতা হেডফোনের লাভে হয় পঞ্চাশ পয়সা।
মানে আপনি দেন না নাকি নাকি এই মার্কেটে কেউই দেয় না এরকম?
হ্যাঁ আর কেউ আনেও না, কেউ কেউ আসেও না, মানে কেউ জানে না, কেউ আসেও না এগুলো নিয়ে, ঠিক আছে? কারণ তিরিশ টাকা হেডফোনে নষ্ট হয়েছে আসবে না, এটা পঞ্চাশ ষাট টাকা হেডফোন আমি চেঞ্জ করে দিই, সমস্যা নেই।
আচ্ছা,
আমার কাস্টমার যারা আছে সবাই জানে যে আসলে আমার সার্ভিসটা পায়।
হেডফোন বা আদার্স যতগুলো আছে সবই দেখাবো।
হুম
কিছু সাউন্ড স্পিকার আছে, কার স্পিকার, ডল স্পিকার, পর্যাপ্ত বিট থাকবে।
হুম অনেক অনেক কালেকশন আছে।
আর আপনারা নিজেরা অনেক মাল ইম্পোর্ট করে থাকেন এইগুলা। পাশাপাশি কিছু ছোটখাটো অ্যাক্সেসরিজ আছে, এগুলো আমরা আজকের ভিডিওতে দেখাবো, ছোট্ট এই ভিডিও।
আইটেলের গ্যারান্টি যুক্ত, মাত্র নব্বই টাকা গ্যারান্টি, ছয় মাস গ্যারান্টি, একশো পনেরো টাকা ছয় মাস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ছয় মাস গ্যারান্টি
হ্যাঁ আইটেল অরিজিনাল আইটেল আমার কাছে পাবে গ্যারান্টি, কাস্টমার গ্যারান্টি, দোকানদার না, কাস্টমার গ্যারান্টি ছয় মাস।
আপনাদের কাছে,
হ্যাঁ এটা খুবই ভালো সাউন্ড, খুবই স্মুথ সাউন্ড, সাউন্ড অনেক ভালো, গ্যারান্টি মানে ভালো না হলে তো গ্যারান্টি দিত না কোম্পানি, আইটেল কোম্পানি।
কাস্টমার গ্যারান্টি। ওকে, আচ্ছা, সাউন্ড অনেক ভালো হবে, যারা কোয়ালিটি মাল এইগুলা।
হ্যাঁ এগুলো সব কোয়ালিটি ফুল প্রোডাক্ট অনেক আছে ওইরকম আসলে।
ওকে ভাই, ইয়ারফোন তো শেষ করতে পারতেছি না, টিনের টিনের বক্সে স্যার একশো তিরিশ টাকা।
হ্যাঁ কত একশো তিরিশ টাকা, একশো টাকা রিগার্সি আছে, পাঁচশো দশ আছে, এরকম আপনি এই সাইডটা নিতে অনেক হেডফোন। আমি কতগুলো দেখাবো, এগুলো তো প্যাকেট করা সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা, ইয়ারবাডস থাকবে, নিক ব্যান্ড থাকবে, ইয়ারফোন থাকবে, পাওয়ার ব্যাংক থাকবে, অনেক আইটেম আছে। নিক ব্যান্ড আগে শেষ করি ভাইয়া।
নিকবেন, আচ্ছা নিকবেনে অনেকে ভিডিওতে দেখার পরে ফোন দিয়েছিল যে ভাই হোকর মাল নাই নাই আসলে হোকর মাল এইভাবে তো দেখানো হয় না। এই যে হোকর তিনটা নিকবেন আছে, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ হোকর অরিজিনাল হোকর, সবগুলো হোকর নিকবেন আছে, টিডব্লিউএস আছে, এটা বিভিন্ন আছে অরিজিনাল হোকর।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল হোক, এইগুলো তো কোয়ালিটি মাল হবে হোকগুলা।
হ্যাঁ এটা কোয়ালিটি ফুল বলো, এটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এগুলো চার্জিং ব্যাকআপ যা আছে ইনশাল্লাহ তাই থাকে,
হ্যাঁ ভাই এখানে যা আছে তাই, এখানে যে ত্রিশ ঘন্টা আছে, আঠারো ঘন্টা আছে, যা আশি ঘন্টা আছে, যা আছে সব অরিজিনাল গুলো।
যা আছে সেম টু সেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ চারশো আশি টাকা থেকে শুরু আর কি।
আচ্ছা আচ্ছা, হোকো গুলো আর কি।
হ্যাঁ হোকো গুলো বিভিন্ন কোয়ালিটির আছে, তিনটা আছে, যা আছে। আর হোকোর এয়ারবাস আছে, এছাড়াও দুশো ঘন্টা আছে।
আচ্ছা,
হ্যাঁ এখন অনেকে চায় ভাই কপি কম নেই যা কপি, এখন যদি কেউ কপি না তিনশো পঞ্চাশ টাকা আছে কপি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কপিটা।
কত? পঞ্চাশ, দুইশো ঘন্টারটা।
হ্যাঁ আমি বিক্রি করি না, কিন্তু অনেকে ফোন দিলে ভাই সবাই বিক্রি করে আপনার কাছে নাই কেন নাই কেন, এই জন্য তিনশো পঞ্চাশ টাকা নিয়ে আসছে কপিটা।
আচ্ছা আচ্ছা
আর অরিজিনালটা পাঁচশো টাকা, এটা কমবে না, অরিজিনালটা পাঁচশো পাঁচশোই, কমবেই না।
আচ্ছা, অরিজিনাল হলে পাঁচশো টাকা, কমবেই না,
হ্যাঁ না ওইটা পসিবলই না, পাঁচশো টাকা নিচে হবে না।
ওইটা কোয়ালিটি ভালো হবে,
হ্যাঁ এটা তো এটা তিনশো পঞ্চাশ টাকা, সেটা যদি কোয়ান্টিটি নেয় আমি আরো কমে রাখতে পারবো, যদি কোয়ান্টিটি পিস নেয় কপিটা আরো কমে রাখতে পারবো, আরো কমে থাকবে।
আরো কম থাকবে।
হ্যাঁ হ্যাঁ এছাড়া তো এই যে ভিডিও দেখে অনেক ভালো রেসপন্স পাইছি, অনেক ভালো রেসপন্স, অ্যান্তর ইয়ে আছে, এগুলো সব সবই আমার ইম্পোর্টেড মাল।
আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে? আচ্ছা
হ্যাঁ সবই ইম্পোর্টেড মাল।
আচ্ছা, এইটা আপনার সবই। প্রাইস কেমন হবে এগুলা?
এটা রিভিউ যদি এটা রিভিউ যদি কেমন রিভিউ যদি জানতে চান, ওই আমার এক ভাই আছে, জিজ্ঞেস করেন কেমন করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, ভাই তো নিজেই এই যে ইউজ করতেছে ওই এই যে সেম জিনিসটাই
এই দেখেন ওই যে ওনার ঘাড়ে আছে, ওনার ঘাড়ে।
এটা হচ্ছে ভাই যেটা লেখা আছে এর থেকে বেশি চার্জ থাকে, এর থেকে বেশি থাকে।
যেটা লেখা আছে এর থেকে বেশি।
হ্যাঁ, যা বক্স নেন তার
আচ্ছা, প্রাইস কোনটা কেমন থাকবে?
হ্যাঁ এটা তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এটা তো দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা এগুলান।
চারশো পঞ্চাশ। আচ্ছা, তারপরে দুইশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, সাতশো টাকা এত বেশি কেন ভাইয়া?
এটা হচ্ছে সাতশো টাকা, এটা সাতশো টাকা, আরো অনেক হেভি কোয়ালিটি এটা। হ্যাঁ ভাই এটা কোয়ালিটি ফুল ভালো প্রোডাক্ট।
এটা কি মাল? বাইশ ঘন্টা চার্জ থাকবে সাতশো পঞ্চাশ, মানে এটা সাতশো টাকা, কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ সাতশো সাতশো টাকা, সাতশো টাকা। হ্যাঁ, এটা অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি। এছাড়া আপনার অন্য নেকব্যান্ড আছে, কম দামি আছে এগুলো, হ্যাঁ মাত্র দুইশো টাকা আছে, হ্যাঁ পাঁচশো টাকা আছে।
আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা পাঁচশো টাকা।
এছাড়া রিগেটসে আরো কিছু প্রোডাক্ট আছে, আপনি ওই আমার ওইগুলো দেখছিলেন, রিগেটসে অনেক প্রোডাক্ট আছে। রিগেটসে আসলে এর আগে দেখেছিলাম তো, এই জন্য দেখালাম না। এখান থেকে রিগেটস অনেক ইয়ারবাড আছে, অনেক আছে, কম বেশি।
আচ্ছা আচ্ছা, ইয়ারবাডস তো এখানে আগে থেকে রাইখেই দিচ্ছেন।
হ্যাঁ, এই যে এখন নতুন, আগে দাম বেশি ছিল দুশো পঞ্চাশ, দুশো চল্লিশ টাকা ছিল, মাত্র দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
হ্যাঁ, মাত্র দুশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আগে মানে বেশি ছিল, দুশো চল্লিশ পঞ্চাশ টাকার মতো ছিল আর কি।
চার্জিং লেভেল শো করবে।
হ্যাঁ, এগুলো তো সবাই জানে, একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের এনসি ভাইরাল এনসি তো আছে দুইশো টাকা, এটা আছেই, এটা তো এটা হ্যাঁ সর্বনিম্ন।
দুইশো টাকা। এইটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস
এটা এটা এইটা সর্বপ্রথম আমি বিক্রি করছি, প্রচুর পরিমাণে বিক্রি, এখন অনেকে অনেকে হয়তো বিক্রি করে।
দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো, এগুলো কোয়ালিটি ভালো হোকোর নামে, এটা অরিজিনাল হোকো, অরিজিনাল হোকো না, বাট হোকোর নাম দেওয়া হয়েছে, কোয়ালিটি অনেক ভালো।
একটু কোয়ালিটি যেগুলো ভালো আছে। আচ্ছা আচ্ছা,
চার্জ থাকবে অলমোস্ট ছয় সাত ঘন্টা চার্জ থাকবে, পাঁচ পাঁচ ঘন্টা তো ইজি থাকে।
ছয় সাত ঘন্টা চার্জ থাকে।
তারপর আরো অনেক দেখবেন আছে, ডিসপ্লে আছে এ নাইন প্রো, হ্যাঁ এ নাইন প্রো, হ্যাঁ এটা এটা হলো পাঁচশো আশি টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, রেটটা শেয়ার করবেন,
এগুলো মোটামুটি ভালো কোয়ালিটি। নর্মাল আরো আছে, কম দামি আছে ওটা, হ্যাঁ কম দামিও আছে, ঠিক আছে।
কম দামিও হবে ডিসপ্লে সহকারে। নন ডিসপ্লে যেগুলো হয় ভাইয়া
তাছাড়া উইসি উইসি একটা না ছয় ঘন্টা, ছয় থেকে আট ঘন্টা চার্জ থাকবে, একটা না এক চার্জ বাটে চার্জ ছয় থেকে আট ঘন্টা চার্জ থাকবে।
ছয়
এগুলো এগুলোতে তিনটা বলার আছে, চারশো পঞ্চাশ টাকা করে তিনটা বলার আছে।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জি, চারশো অনেক আছে আসলে।
এখানে কিন্তু আরো অনেক আছে রিকার্সি,
এয়ারবাস দুশো পঞ্চাশ টাকা বিভিন্ন নামে, ওয়ান প্লাস, ভিভো, রিয়েলমি এরকম বিভিন্ন নামে হবে। একশো নব্বই টাকা, এটা বিভিন্ন কালারে হবে, একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
এটা একশো নব্বই থাকবে।
এছাড়া তো হোকোর আছে, স্যামসাং আছে, স্যামসাং এটা তো ভিডিও দেখো অনেকে ইউজ করার জন্য নিচ্ছে, মোটামুটি ভালো রেসপন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে হোকো আছে, এগুলো অরিজিনাল অরিজিনাল হোকো আছে, এটা বিভিন্ন কোয়ালিটি।
হোকো ইকিউটিও।
হ্যাঁ, ইকিউ আছে, ইকিউ ফাইভ আছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপর রিকার্সি এখানে যেগুলো আছে,
এটা সর্বনিম্ন মাত্র চারশো টাকা, রিগার্সের চেয়ে কম দামি কোনো এয়ারবাডস নাই, চারশো টাকা অরিজিনাল।
আচ্ছা অরিজিনাল তো হবে।
হ্যাঁ, আর এটা এটা নতুন আসছে, একদম নিউ, ঠিক আছে।
আচ্ছা, তারপরে কে এগারো প্রাইস কত হবে এগুলার?
হ্যাঁ, কে কে এগারো। তারপরে তো অনেক ভাই এয়ারবাড আপনি কতগুলো রেট দিব দেখেন, অনেক প্রোডাক্ট আছে, এগুলো তিনশো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বিভিন্ন দামের আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে ভিমেক্স এর অল মনে করেন যে টিডব্লিউ আছে, দেখেন।
বিভিন্ন ধরনের থাকবে।
হ্যাঁ দেখেন, আসলে কয়টা দেখাবো আর কয়টা ইয়া বলবো, কয়টা দেখাবো কয়টা প্রাইস বলবো, দেখেন অভাব নাই, এয়ারবাডস অনেক অনেক।
আচ্ছা আচ্ছা, ইয়ারবাডস কিন্তু অনেক ছিল, আবার কি নিকবেন আনছেন নাকি?
নেকব্যান্ড, কারণ এগুলো শীতের সময় তো নেকব্যান্ডে ভালো চলে, দেখেন ভিমেক্স এর। হ্যাঁ, সব এই সর্বনিম্ন দুইশো ষাট টাকা এটা একদম ভিমেক্স, এ থেকে হ্যাঁ দুইশো ষাট টাকা, এ থেকে বিভিন্ন কোয়ালিটি আছে, সর্বনিম্ন দুইশো ষাট টাকা।
শুরু হয় কত থেকে প্রাইস? ভিমেক্স এইটাই দুইশো ষাট টাকা, বিভিন্ন কোয়ালিটি হবে।
হ্যাঁ, বিভিন্ন দামের আছে।
ভাই যারা অনলাইনে অর্ডার করবে কয় টাকার মাল অর্ডার করতে পারবে?
ভাই ভাড়া সে দিবে, সে দুই হাজার টাকা করলেও আমি দিয়ে দিব, সমস্যা নাই, ভাড়া তো আমার যাবে না।
সেটাও পাই
সে সে দুই হাজার টাকা নিলে যা, দুই লাখ টাকা নিলে একই ভাড়া যাবে। বা আমার ভাড়া মানে ওই যে কিছু কম বেশি কারণ হবে সাইজ করবে, ভাড়া তো আমি দিব না।
একই ভাড়া যাবে।
এখন সে সে ছয় টাকা পঞ্চাশ হাজার টাকা নেব, আমার সমস্যা নাই। তারপরে এই শীতের সময় এগুলো ভালো চলে, হ্যাঁ এগুলা নতুন আসছে, এগুলো আগেই এটা নিউ আসছে একদম, হ্যাঁ নিউ আসছে, হ্যাঁ তিনশো তিরিশ টাকা করে।
পি নাইন, আচ্ছা
হ্যাঁ এটা দুইশো আশি, পি নাইন দুইশো আশি টাকা।
তিনশো তিরিশ, দুইশো আশি টাকা থাকবে।
হ্যাঁ এছাড়া আরো কিছু আসবে, আমি আপনার আপডেট দিব, হয়তো আর পনেরো দিন লাগবে, এগুলো আরো কিছু ঢুকতেছে, দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ইয়ারফোন মনে হয় এটা হয় নাই, টাইপ সি।
ও টাইপ সি, এটা হলো আইফোন পনেরো ষোলো সবই সাপোর্ট করবে, plus regular Android all support. গাড়ি স্পিকার, বা দেখা যাচ্ছে বাচ্চা কাচ্চারা খেলনা চায়, আবার অনেকে যখন শখ একটা স্পিকার, তো টু ইন ওয়ান, একটা বাচ্চারা গাড়ি পেলো, একটা স্পিকারে পেলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আচ্ছা,
আপনি এটা সাউন্ড দেখেন, হ্যাঁ
খেলনা প্লাস মিউজিক দুইটা কাজই হবে।
সাউন্ডটা দেখেন,
মনে হচ্ছে তো কারের ফিল পাচ্ছে ভাই, খেলনা গাড়িতে।
একদম তারের ফিল। আপনারা তো চিন্তা করেন, দেখেন একটা মনে করেন একটা বাচ্চা নিয়ে বাচ্চা নিয়ে গেলো, বাচ্চা খুশি।
আচ্ছা
এখন দেখা যায় যে বাবা মার গানের শখ, সে সেও খুশি, মানে একটা নিয়ে ফুল ফ্যামিলি ফ্যামিলি হ্যাপি।
আচ্ছা, অজ গজল শুনতে পারতেছে, অজ গজল শুনতে পারতেছে।
হ্যাঁ, তাহলে ফুল ফ্যামিলি।
এটা তো রিচার্জেবল হবে কিনা?
হ্যাঁ, রিচার্জেবল অনেক প্রকার আছে এগুলো, অনেক প্রকার দেখেন।
আচ্ছা, বারবার চার্জ করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কত হবে ভাইয়া এটা?
এগুলো এগুলো আটশো টাকা থেকে শুরু, আটশো থেকে প্রায় বারো চোদ্দশো টাকা পর্যন্ত আছে। হ্যাঁ, আটশো টাকা থেকে বিভিন্ন দামি আছে, ইয়ে আছে, ভি থ্রি আছে, ইয়ে আছে।
বারো চোদ্দশো পর্যন্ত। এই একটা আছে বি থ্রি, তারপর এই একটা আছে।
দেখেন আপনি কি গাড়ি চান, আপনি মনে করেন যে রোলস রয়েস, মার্সিডিজ, এমন কোনো গাড়ির অভাব নাই, সব ধরনের গাড়ি আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, আটশো থেকে চোদ্দশো টাকার ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ, হুম, আটশো টাকা হতে চোদ্দশো টাকা। আপনি ওয়ান বাই ওয়ান পিকচার দিলে হ্যাঁ আরো আছে।
আচ্ছা, নিচে কিন্তু এই যে আরো একটা ছিল, এটা ছোটর ভিতরে চাপা যেটা আছে, তা সাউন্ড স্পিকার ভাইয়া এই যে যেগুলো আছে
হ্যাঁ, হুম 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 দেখেন অনেক অনেক সুন্দর গাড়ি। আপনি এটা যদি আপনি চিন্তা করেন একদম মানে অরিজিনাল মানে গাড়ির মতো ফিল পাবেন আপনি।
খুলেই দেখাচ্ছেন। তাহলে মোবাইল অ্যাক্সেসরিজের দোকানের টপ সেল আপনাদের থেকে মানে কারও নিতে পারতেছে।
দেখেন দেখেন এই দেখেন, দেখেন কি কালারটা, দেখেন কি কালারটা
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনাদের গ্যাজেট আইটেমের তো আরেকটা দোকান আছে, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় টপ সেলে আছি, সাথে আছে রাহি ভাই।
যা যা আছে
আর গ্যাজেট সেলটা হচ্ছে এই যে এদিকে একটু জুম ইন করে যদি দেখাই, ওইটা হচ্ছে গ্যাজেট আইটেমের সকল কিছু পেয়ে যাবেন। আর এখানে মোবাইল অ্যাক্সেসরিজ, পাশাপাশি গ্যাজেট এখানেও কিছু থাকে। এটাই কিন্তু অস্থির বিট হবে
অস্থির। হ্যাঁ, এটা এটা দেখতে একদম পুতুল, একদম মানে কি বলে এলিয়েন।
এলিয়েন।
হ্যাঁ, এলিয়েন আসছে বললাম না, আসলে একটা ঘরে নিলে সবাই খুশি, বাচ্চা সহ সবাই খুশি হবে, দেখতে খেলনার মতন।
আচ্ছা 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 আচ্ছা, আট জিবি লাইটও হবে, খেলনার কাজ হবে, সাউন্ড স্পিকার হবে।
আট জিবি লাইট হবে। জি হ্যাঁ, হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত ভাইয়া? চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা একটা,
জি, এর অনেক স্পিকার আছে। আর একটা আনকমন স্পিকার দেখেন, এটা এটা দুইটা পার্টি করতে পারবে আলাদা।
আচ্ছা আচ্ছা খুলেন তো, এটা খুলছেন, এটা কিন্তু সাউন্ড স্পিকার।
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড স্পিকার কিন্তু এটা ধরেন আলাদা আলাদা করে না, কিচ্ছু না, এই যে কিচ্ছু না।
আচ্ছা আবার দেন, আঠা নেই কিন্তু, এটা ম্যাগনেটিক, ম্যাগনেটিক, চাইলে একটাও ইউজ করতে পারবে।
হ্যাঁ, সাউন্ডটা হেভি সাউন্ড, ঠিক আছে।
আচ্ছা
আর যদি বলে যে না আমি একটা নিচ্ছি দুজন ইউজ করবো, কোনো সমস্যা নাই, এটা আলাদাভাবে নিয়ে গেল একজন, এটা আলাদা কানেক্ট করবে, হ্যাঁ আলাদা কানেক্ট করবে।
আচ্ছা আচ্ছা, দুইজনে ইউজ করতে পারবে। আর প্রাইস কেমন হবে?
হাজার পঞ্চাশ টাকা।
হোলসেল বা পাইকারি রেট বলতেছেন।
হ্যাঁ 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 হাজার,
যদি কেউ ভিডিও দেখে দোকানে চলেই আসে যে ভাই আমাকে এক পিস দিতে হবে, দিবেন তো?
হ্যাঁ অবশ্যই, অনেকেই নেয়, অনেকে অনেকে আসে, হ্যাঁ প্রতিদিন দুই চারজন আসেই, ঠিক আছে।
এমন নিচ্ছে। আচ্ছা লোকেশনটা বলে দেন আপনাদের।
আমাদের সুন্দরবন মার্কেটের চারতলা, সুন্দরবন মার্কেট চারতলা, দুই নম্বর সিঁড়ি।
দুই নম্বর সিঁড়ি দিয়ে আসবেন, একটা চায়ের দোকান আছে, একটু সামনের দিকে আসলেই আপনারা টপ সেল পেয়ে যাবেন।
জি জি, শুক্রবার বন্ধ।
শুক্রবার বন্ধ থাকে, সরকারি ছুটির দিনও মাঝে মাঝে বন্ধ থাকে।
হ্যাঁ, একদম আমার দোকান একদম লোকেশন ইজি, সুন্দরবন চারতলা উঠে দুই নম্বর সিঁড়ির কাছে আসলে আমার দোকানটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর অনলাইনে যারা নিতে চায় সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে পারবে।
সব এগুলো সব নিউ কালেকশন, আমি একটা একটা করে দিলে আমি রেট দিব, অনেক তো ভিডিও অনেক লং হয়ে যাবে এইসব রেট দিতে গেলে অনেক থাকলে।
আচ্ছা ওই একটা থাকবে, এই একটা থাকবে।
এগুলো সব নিউ কালেকশন, এগুলো সব নিউ, অনেক সাউন্ড, এটা অনেক সাউন্ড, সাউন্ড মানে অবাক করা সাউন্ড হবে এগুলো।
আচ্ছা অনেক অনেক সাউন্ড হবে।
হ্যাঁ, আসলে এটা প্রত্যেকটা খুললে আপনার ভিডিও হয়ে যাবে অনেক লং, মানুষ বিরক্ত হয়ে যাবে। দেখেন এগুলো সব, হ্যাঁ এগুলো হয়েছে, ঠিক আছে।
আচ্ছা এই একটা থাকবে, আর এটা তো হয়েছে। আচ্ছা আচ্ছা, জেবিএল থাকবে একেবারে সর্বনিম্ন প্রাইসে।
হুম, হ্যাঁ, যে বেল প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এদিকে তো অনেক ভিডিও আছে, একদম ওয়াটার প্রুফ, এগুলো হচ্ছে water proof, heavy sound, ছোট ছোট হলে সাউন্ড, হ্যাঁ অনেক সব ব্লুটুথ, সবই ব্লুটুথ, কম দাম মাত্র তিনশো আশি টাকা।
ওয়াটারপ্রুফ সাউন্ড স্পিকার, এটা ব্লুটুথ হবে। আচ্ছা আচ্ছা, তিনশো আশি টাকা।
হ্যাঁ, তো তিনশো আশি টাকা। এটা এটা ডাবল সেভেন, এটা দুশো দশ টাকা অরিজিনালটা।
তারপরে এই যে এই
হ্যাঁ, এগুলো অনেক বিভিন্ন কোয়ালিটি আছে এগুলো।
দুইশো দশ টাকা। তারপরে এই একটা আছে, এগুলো তো প্রাইস সর্বনিম্ন থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব প্রাইস আছে, সব প্রাইস আছে।
তারপরে এই একটা আছে, তারপরে আর জিবি লাইট সিস্টেমের যেগুলো আছে সবই থাকবে।
এই যে লাইট আছে, এই যে জি লাইট, জি লাইট, এটা ঘড়ি, হ্যাঁ ঘড়ি,
আচ্ছা আচ্ছা, জি লাইট থাকবে। জি লাইটের বর্তমান প্রাইস কত রাখতেছেন?
তিনশো সত্তর টাকা।
ওয়্যারলেস মাইক্রোফোন যেগুলো আছে
হ্যাঁ, ওয়্যারলেস মাইক্রোফোন ভাই অনেক অনেক অনেক, সর্বনিম্ন কে এইট একশো আশি টাকা থেকে শুরু।
একশো আশি থেকে।
হ্যাঁ, একশো নব্বই টাকা ছিল, দশ টাকা কমাই দিয়েছে, আবার নতুন চালানে মাল ঢুকতেছে একশো আশি টাকা।
আচ্ছা, একশো আশি।
আগে ছিল একশো নব্বই টাকা, আজকে ভিডিও পর থেকে একশো আশি টাকা।
আচ্ছা, তারপরে
এছাড়া অনেক বয় আছে, অনেক অনেক ভাই। আসলে বললাম না, আসলে আপনি যদি ভিডিও ভিডিও হয়ে যাবে এক ঘন্টা, একটা সিনেমা হয়ে যাবে।
মানে একশো আশি টাকা থেকে ওয়্যারলেস মাইক্রোফোন শুরু হবে।
হ্যাঁ, আর ওয়্যারলেস, হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন রেটের আছে, বিভিন্ন রেটে অনেক ভালো, কিপ্যাড অনেক ভালো আছে।
এটাও কিন্তু মোটামুটি ভালো চলে। S X twenty one price কত এখন?
হ্যাঁ, এটা অরিজিনাল শেষ হয়ে গেছে, এটা হলো কপিটা, এটা এক হাজার টাকা, এক হাজার, হ্যাঁ হ্যাঁ, এগারোশো আশি টাকা ছিল, একশো নশো পঞ্চাশ, বোথ টাইপ সি আইফোন দুইটা ইউজ করতে পারবে।
এক হাজার। অরিজিনাল প্রাইস বেশি হবে। এস এক্স নাইন, তারপরে এই একটা আছে। আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো ছিল অনেক।
হ্যাঁ, এরকম করে অনেক আরো অনেক আছে,
হ্যাঁ ভাই, এবার তো কিছু কোয়ালিটি পাওয়ার ব্যাংক আনছেন, শুরু হবে কত থেকে প্রাইস আপনাদের?
হুম, আরো অনেক ছিল। পাওয়ার ব্যাংক হচ্ছে ছশো টাকা থেকে শুরু, ছশো টাকা থেকে শুরু।
ছয়শো,
পাওয়ার ব্যাংক হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে এগুলান।
তেরোশো পঞ্চাশ, বিশ হাজার এমএইচ রিকার্সি।
হ্যাঁ হ্যাঁ জি জি, ঠিক আছে, সব রিগেসি ব্র্যান্ডে বিক্রি করি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো টর্চ লাইট আছে, এটা প্রাইস থাকবে
তো এই টর্চলাইট আছে, জি, এটা আছে তেরোশো টাকা এটা।
P B N double zero three,
হ্যাঁ, তেরোশো, এটা হচ্ছে সাড়ে বাইশ ওয়াট, ত্রিশ হাজার এমএস, উনিশশো পঞ্চাশ টাকা, ডিসপ্লে সহ, এবং লাইট আছে, এবং এবং লাইট আছে, টর্চ লাইট আছে।
তিরিশ হাজার ডিসপ্লে সহকারে। আবার হ্যাঙ্গিং করতে পারবেন, ঝোলাইতে পারবেন, পিছনে টর্চ লাইট। প্রাইস কত বলছেন ভাইয়া?
এটা উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। তারপর
এটা ছেষট্টি ওয়াট, রিগার্সির ছেষট্টি ওয়াট।
আচ্ছা, এটা প্রাইস হবে এটা উনিশশো টাকা।
হ্যাঁ, এটা উনিশশো টাকা, উনিশশো টাকা।
রেট তো কোনোটা বাড়াই বলতেছেন না।
না, রেট কোনোটা বাইরে বলতেছে না।
সাদা এটা হয়েছে কিনা হোয়াইট
হুম, এওয়াই এওয়াই আছে, এওয়াই আছে পঁয়ষট্টি ওয়াট, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ষট্টি ওয়াট ফাস্ট চার্জিং।
আচ্ছা, পাঁচ দিন পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা। এটা কয় হাজার এমএইচ?
হ্যাঁ, এটা তিরিশ হাজার এমএস, জি তিরিশ হাজার এমএস।
তিরিশ হাজার, তিরিশ হাজার এমএইচ।
হ্যাঁ, এছাড়া বাসের যে অরিজিনাল কপি সবই পাওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা তো মনে হচ্ছে কপি।
পাবলিক বললে এটা কপি প্রোডাক্ট, এটা কপিটা, এটা চোদ্দশো টাকা, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ।
এটা প্রাইস কেমন হবে? আর অরিজিনাল নিলে উনিশশো পঞ্চাশ। হোয়াইট যেটা, এটা
এটা এটা এগারোশো টাকা।
এটা কোন ব্র্যান্ডের এটা মাল?
এটা একটা চাইনিজ ব্র্যান্ডের, এর কিছু প্রোডাক্ট আসছে গত মাসে। হ্যাঁ, এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে,
এটা বিশ হাজার কিছু আছে, দশ হাজার ছিল, শেষ হয়ে গেছে, পাঁচশো টাকা বিক্রি করছিলাম।
কেবল শুরু হবে পনেরো টাকা থেকে।
জি, পনেরো টাকা থেকে।
শুরুতেই যেটা ধরছেন বক্স সহকারে, প্রাইস কত?
এটা এটা বিশ টাকা। হ্যাঁ, পনেরো টাকা সবাই চেনে, এখন আর এই জন্য দেখালাম না। এটা হচ্ছে বিশ টাকা, পনেরো টাকাটা সবাই জানে, বললেই হবে।
আচ্ছা আচ্ছা, আর একটু ভালো কি আছে ভাই?
বা ওটা ওই, হ্যাঁ, অনেক লং, আর প্যাকেট পর একটা অনেক সুন্দর, টাইপ বি পঁচিশ টাকা, টাইপ সি পঁচিশ টাকা, জি, আলো ব্র্যান্ডের।
বিশ টাকা, এনে লংও হবে মোটামুটি। টাইপ বি, সি নিলে কি একটু বেশি হবে? আলো ব্র্যান্ডের এটা। আচ্ছা, তারপরে
হ্যাঁ, এছাড়া আছে অনেকে মোটা কেবল চায়, এগুলো মোটা, চোর ধরা বলে এটা দিয়ে বাঁধতে পারবে, এত মোটা।
চোর চোর বাঁধতে পারবে এটা দিয়ে।
হ্যাঁ, একদম। আমাদের মার্কেটে প্রচুর পরিমাণ চুরি হয়, চোর ঘোরাঘুরি করে, অনেক মোটা কেবল এগুলো।
কিছুদিন আগে মোবাইল তো নিয়ে গেল ভাই আপনার একটা।
হ্যাঁ, আমাদের দোকান থেকে মোবাইল নিয়ে গেছে, তো এত পরিমাণ আসলে না কিভাবে পাবো।
আচ্ছা, পান নাই নাকি তারে আর? এগুলোর প্রাইস কত?
তারপরে এটা সত্তর টাকা, এটা হচ্ছে ষাট টাকা, এটা ষাট টাকা, হ্যাঁ, টাইপ সি অনলি।
ষাট টাকা।
আর এছাড়া হালিমা কোম্পানি কেবল আছে, থ্রি ইন ওয়ান কেবল আছে, এগুলো হ্যাঁ এটা সত্তর টাকা, হ্যাঁ সত্তর টাকা আছে, একশো টাকা আছে।
আর থ্রি ইন অন শুরু হয় কত থেকে? সত্তর টাকা।
তারপরে হচ্ছে ফোর ইন অনেক আছে।
আচ্ছা, কেবল কিন্তু আরো অনেক ছিল এই কর্নারে।
আসলে ভিডিও অলরেডি অনেক লং হয়ে গেছে, এগুলো তো দেখাইছি। Four in one, হ্যাঁ ফোর ইন ওয়ান আছে।
Four in one.
এছাড়া অনেক অনেক কেবল আছে এখানে, অনেক কেবল, অ্যাঙ্কারের অ্যাঙ্কারের কেবল চাই অনেকে, যে ভাই অ্যাঙ্কারের কেবল দেখান না কেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে এগুলা লং হওয়ার কারণে এগুলা দেখানো হয় না।
আচ্ছা
অ্যাঙ্কারে অনেক কেবল আছে, হ্যাঁ মোটা, হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা, টাইপ সি মাইক্রো সি পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, হ্যাঁ।
আচ্ছা, অ্যাঙ্কার শুরু হয় কত থেকে? এইটা কত? মানে এটাই পঁয়তাল্লিশ টাকা অ্যাঙ্কারের। তারপরে কি আছে ভাইয়া?
তাছাড়া এই ক্লাসে পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা আছে।
এটা কিন্তু টাইপ বি ছিল পঁয়তাল্লিশ টাকা, সি হইলে কত?
জি জি, সি দাম বেশি, আমি একই টাকা রাখি আর কি, সেম, জি অ্যাভারেজই।
সেম সেম থাকবে।
হ্যাঁ, এই যে শাহ কেবল আছে, হ্যাঁ, এছাড়া রিডো কেবল আছে, আপনি উপরে একটু দেখান, রিডো কেবল আছে।
আচ্ছা
এগুলো তো আমার অনেক রানিং প্রোডাক্ট। রিডো কেবল আছে, হ্যাঁ, বক্স ট্রেন বক্স, ইনোভা কেবল আছে, এইচ জির কেবল আছে, হ্যাঁ, অনেক কেবল, জিরো ম্যাক্স আছে, type C micro same rate পঁয়তাল্লিশ টাকা, আঠারো ওয়াট গায়ে লেখা আছে, খোদাই করে আঠারো ওয়াট।
আচ্ছা আচ্ছা, রিডো তো বক্স সহকারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম রেট হবে,
লাইট কেবল খুবই ভালো কেবল, আশি টাকা, একদম লাইট জ্বলবে, মোবাইল হিট হবে না। এটা হ্যাঁ, এখানে এটা সব আইসি আইসি সহ লাগানো, অন্য কেবল হ্যাঁ লাইট জ্বলবে।
ট্রান্সপারেন্ট এ দেখাই যাবে। চার্জিং সময় তো কালার চেঞ্জ হবে।
এটা হচ্ছে অন্য কোনো কেবল এরকম আইসি লাগানো থাকে না, এটা মোবাইল প্রোটেকশনের জন্য এখানে আইসি দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কত ভাই এটা?
আশি টাকা। এই যে পিডি কেবল অনেকে চায়, হ্যাঁ, P D cable C two C two I, তারপর হচ্ছে যে স্যামসাং এর এগুলো ফোনের শোরুমে দিয়ে দেয় দেয় হ্যাঁ, type C type C, এটা হেডফোন কনভার্টার আছে, হ্যাঁ, এটা এটা পঁয়তাল্লিশ টাকা, আরো আছে পঁচিশ টাকা আছে, আরো দামিও আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, কম এটা কম বেশি আছে, দামি কম দামি সবগুলো আছে।
আরে আচ্ছা আচ্ছা, type C to type C dongle থাকবে। আচ্ছা, কনভার্টার কম বেশি হবে। আচ্ছা, এইগুলা শুরু হয় কত থেকে?
এগুলো আশি টাকা করে, এগুলো টাইপ সিটা আশি টাকা, এটা ষাট টাকা, সবগুলো ফাইভ হান্ড্রেড পার্সেন্ট ফার্স্ট চার্জ হইতে হবে, নাহলে কেউ কিনবে না তো।
আশি টাকা করে। এটা অবশ্যই ফাস্ট চার্জ শো করবে, লেখাও আছে। এই যে চল্লিশ পঞ্চাশ টাকায় যেগুলো আছে এইগুলাও কিন্তু শো করে অনেকটাই, কিন্তু এটা একটু বেশি ভালো হবে।
ফার্স্ট চার্জ করবে, জি, এটা বেশি করবে, কারণ এটা তো স্যামসাং এবং আইফোনের জন্য নাই, আপনার না হলে তো কেউ কিনবে না।
মানে এইটা কি তাহলে সর্বোচ্চ কোয়ালিটি ভাই?
না না, এছাড়াও অনেক ভালো গেলেছে, আমার কাছেই আছে, আমার কাছে একশো বিশ টাকা পর্যন্ত আছে, হ্যাঁ একশো বিশ টাকা আছে, আর কোয়ালিটি ভিন্ন ভিন্ন আছে।
আছে, মানে কোয়ালিটি ভিন্ন ভিন্ন হবে। আচ্ছা হলো তো। তারপরে যে চার্জার থাকবে
হ্যাঁ, চার্জার চার্জার এটা নন গ্যারান্টি চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এছাড়া আছে যে টেন বক্সের রিডো কোম্পানি আছে, হ্যাঁ, এই আইটেলের আছে, হ্যাঁ, আইটেলের সবগুলো ছয় মাসের গ্যারান্টি আছে, ছয় মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি মালের প্রাইস কত হবে চার্জার?
এই আইটেলের ষাট টাকা, এটা হলো পঁয়ষট্টি টাকা, ষাট পঁয়ষট্টি টাকা।
ষাট পঁয়ষট্টি টাকা থাকবে।
এছাড়া এই যে লোগো চার্জার আছে ভিভো প্রো রিয়েল তেত্রিশ ওয়াট, এটা অনেক ভালো রেসপন্স পেয়েছি ভিডিওতে, কাস্টমার রিভিউ অনেক ভালো, যারা একবার নিচ্ছে আবার নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা তিনশো তিরিশ টাকা আর দুইশো ষাট টাকা, দুই কোয়ালিটি।
দুশো ষাট টাকা। কোনটা?
হ্যাঁ, দুইশো টাকা একই রকম দেখতে, একটা কোয়ালিটি আছে, দুইশো ষাট থেকে শুরু, হ্যাঁ, তিনশো তিরিশ টাকা।
দুইশো ষাট থেকে শুরু হবে। ওকে,
এছাড়া হালিমা কোম্পানির সকল প্রোডাক্ট আমার কাছে পাবেন, হালিমা কোম্পানি সুপার প্রাইসে হালিমা কোম্পানি মাল পাবেন।
এগুলো তো গ্যারান্টি হবে,
হ্যাঁ, আমার কাছে নিয়ে যায় এটা রিসেল, এলাকায় রিসেল করতে পারবে, মানে দোকানে দোকানে বিক্রি, পাইকারি বিক্রি করতে পারবে।
রিসেল করতে পারবে। রেটটা তো বলা যাচ্ছে না এটা নাকি
এগুলো যেহেতু কোম্পানির প্রোডাক্ট এগুলো বলবো না, সমস্যা নাই।
কেউই বলে না।
আমি আমি হচ্ছে কোম্পানির প্রাইস তাকে দিয়ে দেবো, সে প্রাইস দেখে দেখে সে অর্ডার দিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এইখানে আপনার ইউএসবি পোর্ট থাকবে।
হ্যাঁ, ইউএসবি পোর্ট থাকবে, হ্যাঁ, হালিমা কোম্পানি টাইপ সি মাইক্রো সব সবই হয়।
এইগুলো কি টাইপ সি চার্জার কিনা? প্রাইস তো সেম থাকবে,
না, একটু ডিফারেন্ট থাকে, দশ টাকা পাঁচ টাকা ডিফারেন্ট থাকে।
একটু ভিন্ন হবে। তারপর মোবাইল স্ট্যান্ড যেগুলো আছে
হ্যাঁ, ডিফারেন্ট। এই মোবাইল স্ট্যান্ড, হ্যাঁ, এটা রেটটা কমাইছে, আগে ছিল আশি টাকা, এখন মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা কমাইছেন, এটা তো মেটালের হবে,
হ্যাঁ, সত্তর টাকা, হ্যাঁ, মেটালের, হ্যাঁ, এটা হচ্ছে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, হ্যাঁ।
পঁচাত্তর প্লাস্টিক। আচ্ছা,
তারপর এটা এটা পঞ্চাশ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, এটা পঞ্চান্ন টাকা।
পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, এছাড়া আরো স্ট্যান্ড আছে সেম, এটার মধ্যে লুকিং একটা সেম আছে।
আরো আছে ভাই সেলফি স্ট্যান্ড, ব্লগিং।
এই যে উপরে উপরে আছে যে একশো বিশ টাকা, এটা একটু হালকাটা হলো ভারীটা, সেম দেখতে সেম কিন্তু ডিফারেন্ট, ওইটা হচ্ছে একশো বিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এছাড়া সেলফি সেলফি স্টিক আছে, কি জিরো সেভেন লাইট লাইট ছাড়া সবই আছে।
আচ্ছা কিউ জিরো সেভেন শুরু হয় কত থেকে?
ঠিক আছে। কিউ জিরো সেভেন লাইট একশো সত্তর টাকা, লাইট দুশো টাকা।
আচ্ছা, তো অনেক আইটেম তো হলো ভাই।
জি,
স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আবারও বলি, Dhaka Gulistan Sundarban square super market, চতুর্থ তলা, টপ সেল। ভাইদের দুইটা শপ আছে, টপ সেল এবং গ্যাজেট সেল। আর ভাই ছোট যে আইটেমগুলো আছে মোবাইল অ্যাক্সেসরিজের, এইগুলো একটু দেখান তো।
ছোট আইটেমগুলো আসলে অনেকে বলে এগুলো নাকি দেখাই না, এগুলো সবাই জানে তো, এই কারণে দেখা হয় না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বুলেট গুলো আছে, হ্যাঁ, এগুলো টাইপ সি কোয়াড, আইফোনের কোয়াড, মাইক্রো থেকে টাইপ সি, টাইপ সি থেকে মাইক্রো।
আচ্ছা, প্রাইস প্রাইসটা কেমন হবে এইগুলার?
হ্যাঁ, এগুলো আট টাকা থেকে শুরু। হ্যাঁ, আট টাকাতে শুরু।
আট টাকা থেকে শুরু হয়।
এই যে ওইগুলো quad one by one, one by two, এদিকে সবই আছে, one by one, one by two আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবই থাকবে,
তারপর হচ্ছে এই যে steel card reader, plastic card reader সবই আছে।
কার্ড রিডার থাকবে,
তারপরে যে এটা এর আগেও দেখাইছিলাম, হ্যাঁ, একশো বিশ টাকা করে লাইটার, হ্যাঁ, ডিজিটাল লাইটার, এটা তো আগে দাম বেশি ছিল, এখন কমে গেছে।
ডিজিটাল লাইটার, এইগুলো ইয়ারফোন নাকি এগুলা?
হ্যাঁ, এই ইয়ারফোন, হ্যাঁ, এগুলো নব্বই টাকা করে। হ্যাঁ হ্যাঁ, নব্বই টাকা করে।
এইগুলো আবার নব্বই টাকা করে।
এই যে কাভার, কাভার দামি কম দামি সবই আছে। আর আঠাশ টাকা দিয়ে শুরু কাভার, আঠাশ টাকা, পঞ্চাশ টাকা, একশো নব্বই টাকা, একশো দশ টাকা, বিভিন্ন কোয়ালিটির আছে এগুলো।
ইয়ারবাডস, এয়ারপডস এর কাভার। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে কিন্তু ইউএসবি কনভার্টার কিন্তু।
এই হ্যাঁ, ইউএসবি, এই যে অ্যাপেল এরিয়া চার্জ দেওয়ার জন্য, হ্যাঁ, সি টু ইউএসবি আর কি।
আচ্ছা, তারপরে এটা আবার কি ভাই?
হ্যাঁ, এটা এটা হেডফোন কনভার্টার, এই যে কম্পিউটার হেডফোন মোবাইল ইউজ করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন হয় এগুলার?
হুম, এগুলো চল্লিশ টাকা করে সবই আছে।
ছোট বড় সব ধরনের আইটেমই আছে, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন ভাই।
হ্যাঁ, সবই পাবে।
মোবাইল স্ট্যান্ড ছোট হয় না, এগুলো কত করে আবার?
হুম, এটা পাঁচ টাকা আছে, ষাট টাকা আছে।
পাঁচ টাকা সাত টাকা, মানে কোয়ালিটির উপরে থাকবে মোবাইল।
হ্যাঁ, কোয়ালিটি ডিপেন্ড করে।
ভাই তাইলে আপনার সাথে তো অনেক প্রচার হলো ভিডিওতে, মানে এটা নিয়ে মনে হয় অনেকবারই হচ্ছে, কাউন্ট করে রাখা পসিবল হয় না।
জি ইনশাল্লাহ। জি
স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আর রেসপন্স তো ইনশাল্লাহ ভালো হবেই।
জি জি আলহামদুলিল্লাহ। ভিডিওতে দেখাতে আমাকে অনেক নতুন নতুন কাস্টমার বাই দুই হাজার তিন হাজার টাকা অনেক মাল দিচ্ছে। আমি গতকালকে স্ট্রিট ফার্স্টে মাল দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, রাহিবার থেকে আপনারা বিশ্বাসের সাথে মাল নিতে পারেন, এটার গ্যারান্টি আমি দিচ্ছি, কারণ কোনো ভিডিওতে এরকম বলা হয় না।
হ্যাঁ,
যারা বিশ্বস্ত দোকানি ভাই খুঁজতেছেন, আপনারা একেবারে নির্ভয়ে নিতে পারেন। অনেকে অনলাইনে আসতে যাইতেই দুই তিন হাজার টাকা চলে যায়, মানে যাতায়াত খরচ।
হুম,
আপনারা তিন হাজার টাকার মাল নেবেন অনলাইনে, একদম দুই দিনের ভিতরে আপনার গন্তব্যে চলে যাবে ইনশাল্লাহ।
গন্তব্য।
ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।